মায়ের আদেশ পালন করতে গিয়ে বালক গণেশ যা করেছিলেন তা শুনে আজও ভক্তরা বিস্মিত হন। দীর্ঘ ধ্যান শেষে মহাদেব যখন কৈলাসে ফিরলেন, তখন গুহার দ্বারে দাঁড়িয়ে এক অপরিচিত বালক। মহাদেব ভেতরে যেতে চাইলে বালকটি তাকে বাধা দিয়ে বললেন, মায়ের অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। মহাদেব প্রথমে শান্তভাবে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু বালকটি তার সংকল্পে অটল। শুরু হল এক ভয়ানক যুদ্ধ। শিবের প্রমথগণরাও সেই তেজস্বী বালকের সামনে পরাজিত হল। অবশেষে পরিস্থিতি বিচার করে মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং নিজের ত্রিশূল দিয়ে সেই বালকের মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন করলেন। তখন তিনি জানতেন না এই বালকই তার প্রিয় পুত্র। এরপর মা পার্বতী যখন এই দৃশ্য দেখলেন, তখন কী ঘটল জানতে চোখ রাখুন পরবর্তী পর্বে।
Subscribe to Deb Darshan for divine knowledge.